হ্যাঁ,
Mooner diary in L A.
ফুলগুলো না, আমি বলছি
hello everyone, welcome back to our channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সব সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন। আর আমরা কেমন আছি?
খুব ভালো।
তো আমরা আজকে আজকে কি বার ভুলে গেছি, আজকে কি বার?
আজকে শনিবার।
শনিবার। তো আমরা আজকে ঘুরু ঘুরু করতে যাচ্ছি। এইবার হচ্ছে রৌনক পরিচয় করিয়ে দেবে যে আমাদের সঙ্গে কারা কারা আছে। বলো।
আমাদের সাথে আছে মুন, আর আর হচ্ছে আমার বন্ধু, আমার সাথে পিএইচডি তে একসাথে আমরা কত কত বছর, পাঁচ ছ বছর, হ্যাঁ পাঁচ বছর কাজ করেছি, শঙ্খ।
পাঁচ বছর কাজ করেছি।
হুম,
আর আমাদের হচ্ছে ইয়ে ঝিলিক, এরা এরা হচ্ছে এসছে আমাদের বাড়িতে কালকে অনেকদিন।
ঝিলিক শঙ্খদার ওয়াইফ।
অফকোর্স হ্যাঁ, তোদের বলে দিতে হবে না।
হুম হুম হুম
তো আমরা আমরা এস ওরা এসছে, খুব মজা করছি। আমরা এখন যাচ্ছি San Francisco ঘুরতে, মোটামুটি আশেপাশটা একটু ঘুরতে।
হুম
ঘোরার থেকেও বেশি বড় হচ্ছে আমরা খুব মজা করছি,
খুব মজা করছি। আর আমরা খুব হ্যাপি যে দাদারা এসছে, তো আমরা খুবই হ্যাপি।
হুম হুম।
খুবই কাল থেকে রাত্রেবেলা তো প্রচুর মজা করেছি, সেই সবও আপনাদের কিছু কিছু ক্লিপ শেয়ার করবো এরপরেই।
তো চলুন আগের দিন কী কী করলাম তো ঝটপট করে আপনাদের একটু শেয়ার করে দিই। তো আমি তো আজকে খুবই ব্যস্ত। আজ হচ্ছে মে মাসের দু তারিখ আর আজকে হচ্ছে শুক্রবার, ওদের আসার কথা সন্ধ্যের সময়। তো এখানে আমি বানাচ্ছি হচ্ছে চিংড়ি মাছের চপ, আর অলরেডি আমি চিকেন রান্না করাও শুরু করে দিয়েছি। আজ এত তাড়াহুড়োর মধ্যে না আমি দেখাতে পারলাম না এই চিংড়ি মাছের চপের রেসিপি, কিন্তু অবশ্যই কোনো না কোনো দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল, ওরা খুব ভালোবেসে খেয়েছে। যাক, এখন আমি এটা একটু ফ্রিজে রেখে দিই, ওরা যখন আসবো তখন গরম গরম ভেজে দেবো। তো এইদিকে তো আমার চিকেনও কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে প্রায় সাতটা বেজে গিয়েছে আর আমাদের গেস্টরাও চলে এসেছে। আমি ওদের জন্য হট চকলেট বানাচ্ছি, সঙ্গে এইগুলো ভেজে দেবো।
গাড়ির চাবিটা এরকম থাকলে অসুবিধা নেই, এখানে রেখে দিয়ে যাবো।
এখন আমাদের এই যে দুই বন্ধু মিলে এই সমস্ত যুদ্ধ করছে।
এটা ইয়ে নিয়ে চলে আয়,
আসলে আজকেই এসছে অ্যামাজন থেকে। এটাকে কি বলে, এয়ার এয়ার ম্যাট্রেস, সরি।
আশিক আশিক তো পুরো শক্ট হয়ে গেছিল, রৌনক এত চেঞ্জ হলো কি করে?
কেন?
আশিকদেরও একটা মানে ভিউয়ার বাড়িয়ে দিয়েছি আমরা একদম।
ওই এটাতে আছে নাকি অলরেডি? কি
না না না, ওটা তো ফোলাতে হবে। নেই বলেছে। ও আসলে ভেবেছিল যে মনে হয় যে এ আছে, কি বলে ওই যেটা কিনেছি, ওই যে ফোলানোর যে যন্ত্রটা, ওটা মনে হয় ওর মধ্যে আছে, কিন্তু ওটা ওর মধ্যে ছিল না, এটা আলাদা করে কিনতে হয়েছে।
একটুখানি দেখে নেয় চারপাশে কোথাও পিন ফিন কিছু আছে কিনা।
এমনি তো ওইটা কাজেও লাগবে বেলুন টেলুন ফোলাতে না,
দেখে নাও।
আচ্ছা, আমার মনে উল্টো দিক করে ফোলাচ্ছ কি? এইটা সামনে হবে, এইটা সামনে হবে, ভেলভেট দেওয়া আছে দেখো।
না না
হ্যাঁ, এটা সামনে হবে, হ্যাঁ শিওর, আমি দেখেছি ফটোতে।
আচ্ছা
এই যে এই যে ওপরটা একটু ভেলভেট মতো, এটা ওপরের দিকে থাকবে।
হ্যাঁ, এই দিকটাও কিন্তু উল্টো, লেখাটা উল্টো, তাই না? তার মানে সায়েন্টিস্টরা ফেল,
নইলে তো
সায়েন্টিস্টের বউরা পাস।
বউরা পাস।
হ্যাঁ, এটা উপরে থাকে। ও পাগলটা দেখ, দেখো রনেকের অবস্থা দেখুন বন্ধুরা।
না হেভি লাগছে কিন্তু।
জাস্ট একটু লক্ষ্য রাখতে হবে যে ইয়ে বন্ধ কখন করতে হবে সেটা একটু দেখতে হবে।
আহ
হ্যাঁ, ফেটে যাবে না হলে।
হ্যাঁ দিচ্ছি দাঁড়া।
আমরা এখন বেডের মধ্যে উপরে লাফালাফি করছি।
ফরচুনেটলি তোর আর আমার ইয়ে হচ্ছে।
উফ, আজকে যে আমরা এত আনন্দ করছি আপনাদের কি বলবো। এইবার খাওয়া দাওয়া করার পালা, অনেক রাত হয়ে গেছে, এই সবে আমরা খেতে বসলাম।
এই যে আমাদের এখন ডিনার চলছে, আর ওইদিকে হচ্ছে মুভি চলছে, কিন্তু কেউ মুভি দেখছে না। এখানে সবাই ডিনার করতে বসেছি আমার। এই যে আমাদের মেনু। তুমি কি বলবে কিছু রনেক?
আমি কি বলবো?
কিছু বলার নেই?
না, আজকে তোমার বলার দিন।
না, তোমার আজকেও তো আলু ভাতে দেখতে পাচ্ছি,
হ্যাঁ,
সবাই দেখতে পেয়েছো। আমি যেগুলো বলি ঠিকই বলি বলো? আলু সেদ্ধ ছাড়া চলে না, রোজ রোজ আলু সেদ্ধ খায়। তো যাই হোক,
চিকেনটা চিকেনটা ধুয়ে খেতে পারে।
এইবার আমাদের ডেজার্টের পালা। তো আমি এই যে কালাকান্দগুলো বাড়িতেই হাতে বানিয়েছি নিজে, কালকেই বানিয়ে রেখেছি। আর এটা একটু অন্য টাইপসের এগ পুডিং বানিয়েছি। তো এই দুটো রেসিপিও আপনাদের সঙ্গে কোনো না কোনো দিন শেয়ার করব। তো চলুন এইবার আমরা মূল ভিডিওতে আসলাম, মানে এই যে বেরু বেরু করতে যাচ্ছি। তো আজকের ওয়েদারটা জাস্ট ফাটাফাটি, একদম সুন্দর ওয়েদার যাকে বলে। আমরা তো বিশাল মজা করছি, কাল থেকেই করছি, আজকে আরও এক্সাইটেড। আমার থেকে ঝিলিক আর শঙ্খদা ওরা বেশি এক্সাইটেড, কারণ ওরা এই প্রথম San Francisco ঘুরতে এলো।
আচ্ছা রনেক, আজকে আমরা কোথায় যাচ্ছি?
আজকে এখন আমরা যাচ্ছি প্যালেস অফ ফাইন আর্টসে। ওই পর্যন্ত প্ল্যান হয়ে আছে, পরের প্ল্যানটা রাস্তায় হবে।
তো আমরা এখন পার্কিংয়ে দাঁড়িয়ে আছি। এইবার আমরা যাচ্ছি প্যালেস অফ ফাইন আর্টসে। তো ওটা ওখানে আমরা এর আগে যাইনি, মানে সান ফ্রান্সিসকোর সমস্ত জায়গা ঘুরেছি, কিন্তু পার্টিকুলার ওইখানে যাওয়া হয়নি।
হুম,
তো এইবার আমরা যাচ্ছি এই শঙ্খদা আর ঝিলিকের সঙ্গে।
শঙ্কর নিবি নাকি যাবে?
হাই করে দাও ঝিলিক, ঝিলিক। তো এইবার আমরা বেরোচ্ছি।
আমি একটু ইয়েটা পে করে নিই।
এই যে আমরা চলে এসেছি এই যে প্যালেস অফ ফাইন আর্টসে। আচ্ছা রনেক, এখানে কি আমরা আগে এসেছি কখনো?
না, এটা কিন্তু প্রথমবার এদের সাথে এলাম। খুব সুন্দর জায়গাটা, আমার তো খুবই ভালো লাগছে। সব থেকে বড় কথা এটা ফ্রি অফ কস্ট। এটা অনেক আগে প্রায় উনিশশো পনেরো সালে তৈরি হয়েছিল। খুব সুন্দর আর্কিটেকচারটা, আমার তো খুব ভালো লেগেছে।
আমারও দারুণ লাগছে, আর শঙ্খদাদেরও খুব ভালো লেগেছে, কারণ ওরাই এটা তো সাজেস্ট করেছিল, বলো, আমরা জানতাম না।
হুম।
দারুণ লাগছে জায়গাটা।
আচ্ছা, আর বক বক না করে চারপাশটা ভালো করে আমাদের দর্শক বন্ধুদের ঘুরিয়ে দেখাও।
তুমি একটু ঘুরিয়ে দাও, আমি একটু ঘোরাঘুরি করি।
এগুলো মিস করে গেছি কি করে?
উফ, কি অপূর্ব দেখতে, দেখুন একবার। আমরা জানতামই না, এতদিন আসিনি, নাহলে কোন কালে চলে আসতাম। আর এটা কিন্তু বন্ধুরা খুব যে দূরে তা নয়, সান ফ্রান্সিসকোর গোল্ডেন গেট ব্রিজের একদম কাছেই। মানে যারা যারা গোল্ডেন গেট ব্রিজ দেখতে আসছেন তারা কিন্তু খুব সহজে এখানে ভিজিট করতে পারেন। অসাধারণ জায়গাটা।
কেমন লাগছে রৌনক?
দারুণ।
ঝিলিক, তোমাদের কেমন লাগছে? দারুণ। তো ও বাই the way বলা হয়নি, ঝিলিক ঝিলিকরা কোথা থেকে এসছো বলো?
আমরা এসেছি প্যাসাডিনা থেকে, লস অ্যাঞ্জেলেসের প্যাসাডিনা।
হ্যাঁ, তো এটা আমাদের এই প্ল্যানটা অনেক দিন থেকেই চলছিল। ঝিলিককে তো অনেকবার আমি ডেকেছিলাম,
বাহ, এই জায়গাটা কি সুন্দর!
হ্যাঁ,
তো ফাইনালি ওরা আসতে পেরেছে আমাদের বাড়িতে।
হুম,
আমরাও কোনো না কোনো দিন ওখানে ঘুরতে যাচ্ছি, তখন আবার দেখা দেখা হচ্ছে ঝিলিকের সঙ্গে।
একদম একদম,
তো আপাতত আমরা এখন দুদিন খুব মজা করব। আজকে প্রথম দিন, কালকে আবার কোথায় যাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
হুম,
তো চলুন আমরা
একদম।
এই জায়গাটা
এরপর কোথায় যাচ্ছি আমরা?
এরপর আমরা গোল্ডেন গেট ব্রিজ যাব।
ওকে, তো গোল্ডেন গেট ব্রিজটা হচ্ছে best view পয়েন্ট, সেটা শুধুমাত্র ওইখানে ওইটা দেখার জন্যেই ঝিলিক রানী এসছেন সুদূর লস অ্যাঞ্জেলেস থেকে।
Best view point এখানে। না না, ওটা না না,
না না, সেটা একটা পার্ট।
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে কিন্তু ঘোরাঘুরির থেকে ফটো তোলাটাই বেশি হচ্ছে।
তা একটু তুলে দিতে হবে না আমাদের?
হ্যাঁ, মানে শঙ্খ আর আমি এই দুজনের ফটো তুলে মানে মোটামুটি ক্লান্ত হয়ে পড়েছি।
তার উপরে আবার শঙ্কদা নতুন ডিএসএলআর ক্যামেরা নিয়ে এসছে।
হ্যাঁ, মানে তার তো আর ছাড় নেই।
তো এখন বাজে দুপুর একটা চৌত্রিশ। তো অবশেষে ওখান থেকে তো আসতে চাইছিলাম না, এরা দুজনে আমাদের টেনে টেনে নিয়ে এসছে। এখন আমরা চলে এসেছি গোল্ডেন গেট ব্রিজের এখানে।
কি সুন্দর পুচকি, দেখো কি সুন্দর।
মনে নেই, এটা আগে দেখেছি আমরা সেই যখন সায়নদের সাথে এসেছিলাম।
আজকে এই গোল্ডেন গেট ব্রিজের এখানে এসে খুব সুন্দর একটা জিনিস দেখলাম। তো এই যে দেখুন, একটা বিশাল বড় মালবাহী জাহাজ এই গোল্ডেন গেট ব্রিজটার নিচ থেকে ক্রস করছে, দারুণ লাগছে দেখুন। হাতে যেহেতু সীমিত সময়, তাই টাইমটাকে সেভ করতে আমরা চলে এলাম ডমিনোজে। তো দুটো মিডিয়াম সাইজের পিৎজা নিয়ে নিয়েছি, দুটোই ছিল চিকেন পিৎজা। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা মোটেও ভালো ছিল না, একদম টেস্টি না। তো হয়তো কোয়ালিটি কমে গেছে, না আমাদেরটাই একটু অন্যরকম পড়েছে। আর সবথেকে বাজে বিষয় হচ্ছে খুব বেশি পরিমাণ সস দিয়ে দিয়েছে। যাই হোক, তখন আমরা প্রত্যেকেই প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, তাই জন্য আমাদের কাছে ওটাই খুব ভালো লাগছিল। তো আমরা সবাই গল্প করতে করতে খাচ্ছিলাম। আর যেহেতু গাড়িতে খাচ্ছি, কারণ ওখানে জায়গা ছিল না ডমিনোজের ওখানে, তো আমরা তাই গাড়িতে খাচ্ছি। আর গাড়িতে গান চলছিল, তাই আমি ভিডিওটা মিউট করেছি। এরপর আমরা কোথায় এসেছি আপনারা দেখেই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, পিয়ার থার্টি নাইনে এসেছি। এখানে বহুবার এসেছি, আবারও এদের সঙ্গে এলাম। তো এই জায়গাটা যতবারই আসি খুব ভালো লাগে। রনিক, এই সি লায়নগুলোকে দেখো কেমন করে শুয়ে আছে, সারাদিন ঘুমোচ্ছে।
ল্যাদখোর পুরো।
হ্যাঁ, এদের কোনো কাজকর্ম নেই
কাজকর্ম আছে তো।
তাহলে শুধু ঘুমোনো, খাওয়া আর ঘুমোনো।
খা হ্যাঁ, খাওয়া আর
আর ওইরকম একটা বিভৎস একটা ডাক ডাকে, কিরকম একটা ডাকে, তাই না?
হুম হুম।
তো যাই হোক, তোমার কেমন লাগছে এখানে অনেকদিন পরে এসে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ঝলমলে ওয়েদার।
আর মনে আছে আমরা এই রাইডটা নিয়েছিলাম?
হ্যাঁ।
আচ্ছা, এইবার আমরা যে শপটাতে এসছি এখানে কিন্তু আমরা ফ্রিজ ম্যাগনেট কিনতে এসছি। তো এখানে শুধু ফ্রিজ ম্যাগনেট নেই, আরও প্রচুর সমস্ত শোপিস টাইপের জিনিস। আর এইটা সবথেকে আমাকে অ্যাট্রাক্ট করেছে কি বলুন তো, এই যে পেনগুলো দেখুন, পুরো হিরে লাগানো পেনগুলো। I am an ice cream lover, আপনারা সবাই জানেন। তো এখানে তো আইসক্রিম পেলাম না, কিন্তু এই ফ্রেঞ্চ একটা আইসক্রিম দেখতে পেলাম, এই জিলেটো। তো এটাই আমরা একটা নিয়েছি, আমরা সবাই মিলে শেয়ার করছি।
তো এখন আমরা আছি হচ্ছে চায়না টাউনে। তো হ্যাঁ, এবং হচ্ছে ইউনিয়ন স্কোয়ার, দুটোই কাছাকাছি।
এবং ইউনিয়ন স্কয়ার।
তো এখানে বিল্ডিংগুলো একবার দেখুন কত বড় বড়। আর এখানকার যে এনভায়রনমেন্টটা দেখেই বুঝতে পারবেন পুরো মানে চায়না চায়না মনে মনে হবে যেন চায়নাদের দেশে চলে এসেছি, তাই না?
হুম
দেখতে মানে রাস্তাঘাট ঠিক আছে, কিন্তু চারপাশে সমস্ত কিছু যেন ওই রকমই লাগছে।
হুম।
এই যে দেখুন, এখানে বেশিরভাগ যে দোকানগুলো আছে সেইগুলো সমস্ত কিছু চাইনিজ ল্যাঙ্গুয়েজে লেখা আছে। এই দেখুন সামনে, দেখতে পাচ্ছ তুমি এই যে দোকানগুলো দেখো।
কোথায়? হ্যাঁ।
এদের চাইনিজ লেটারে লেখা আছে।
This is Chinatown. এই তো কেবল
একদম এই তো, এইটার জন্য ঝিলিক মনে হয় আমাদের মাথা খেয়ে নিয়েছিল সকাল থেকে। এই যে দেখুন পুরো স্ট্রিটটা।
এবং এই পুরো স্ট্রিটটা ডান দিক এবং বাম দিক, ডান দিক এবং বাম দিক।
জ্বললে আরো ভালো লাগে,
তারা এই সাইডটা, হ্যাঁ একটু থাকবো এখানে, রাতের দিকে হলে ভালো
হ্যাঁ এখানে আমরা আসবো, এখানেই তো আমরা খাবো।
এই রোডটাতেই মোস্টলি আমরা থাকি।
লাগে।
গ্রাফিটিটা দেখো, গ্রাফিটি,
ও সরি,
গ্রাফিটি
কি সুন্দর সুন্দর গ্রাফিটিস গুলো দেখুন, দেখুন
ফুলগুলো না, আমি বলছি ওই যে ওই যে এই মন্দির টাইপের যে এইরকম, হ্যাঁ কার্ল দাঁড়াবে না।
ওই যে বাড়িগুলোর যে স্টাইলটা।
আচ্ছা, এই যে কেবিল কারটা দেখছেন, এটাই কিন্তু আমরা উঠবো, তার জন্য আমাদের টিকিট কাটতে হবে। তো সেই টিকিটটা কি করে কাটতে হবে রৌণক আর শঙ্কদা দেখছে এদিকে। তো আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে, আর আমাদের পার পার্সন নিল আট ডলার করে। তো শুধুমাত্র ওয়ান ওয়ে রাইড হবে, এটা আমরা জানতাম না। আমরা ভেবেছিলাম যে এখান থেকে তুলবে আবার নামিয়ে দিয়ে যাবে এখানে, কিন্তু ওটা হবে না। তো যাই হোক, এখন তো আমরা সবাই প্রচণ্ড এক্সাইটেড, এই প্রথম আমরা কেবিল কারে উঠবো, দারুণ লাগছে।
সামনের দিক থেকে দেখো,
এই সবাই দেখো একটু কেমন লাগছে রৌণক,
দারুণ দারুণ মজা করছি আমরা,
দারুণ,
আলাদাই।
আলাদাই বলো। আমরা আমরা এতদিন এখানে আছি কিন্তু এই প্রথম আমরা উঠলাম, কেমন লাগছে? আমাদেরকে ছেড়ে চলে গেল। এটা ওয়ান ওয়ে টিকিট ছিল আমাদের, পার পার্সন যে আট টাকা করে নিয়েছে ওটা হচ্ছে ওয়ান ওয়ে টিকিট, তাই জন্য আমাদের এখানে নামিয়ে দিল। এবার আমাদের আবার টোয়েন্টি টোয়েন্টি মিনিটস ব্যাকে যেতে হবে।
এখন বাজে আটটা ছয়, তো এখনও দেখুন দিনের আলো মোটামুটি আছে। তো আমাদের চলতে চলতে আমরা এত হাঁপিয়ে গেছি, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে।
আর দেখুন, এসে দেখতে পাচ্ছি যে বেশিরভাগ রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, কি অবস্থা দেখুন।
যেটা বলছিল শঙ্খ চেয়েছিল।
আর এইদিকে শঙ্খদা বলছে বাড়িতে গিয়ে লুচি মাংস বানানো হবে।
তাহলে লুচি মাংস হবে আবার। ও মাংস আছে, লুচি শঙ্খ গিয়ে করবে।
তো আমাদের আজকে প্ল্যানটা ছিল এরকম যে আমরা চাইনিজ রেস্টুরেন্ট ডিমসামে খাবো, কিন্তু সামনে একটা ওটা বন্ধ করে দিয়েছে, আটটার সময় বন্ধ হয়ে গেছে ভাবুন।
যেটা বলছিল শঙ্খ চেয়েছিল। তাহলে লুচি মাংস হবে আবার।
দেখি এই এইটা খোলা আছে কিনা।
ও মাংস আছে, লুচি শঙ্খ গিয়ে করবে। পুরো জেমস বন্ডের জায়গায় চলে এসেছি মনে হচ্ছে। জেমস বন্ডের এসেছি না।
না, এটা মনে ওপেন আছে।
এটা মনে হয় ক্লোজ, এই দেখো এরাও বলে দিল ক্লোজ মনে হচ্ছে।
রেস্টুরেন্টে গিয়ে এত ভালো লাগছে, কি সুন্দর ছিমছাম গোছানো, আর এই ইন্টেরিয়ার ডেকোরেশনগুলো দেখুন দারুণ লাগছে।
তার মধ্যে ভীষণ ক্লান্ত দেখা যায়।
শঙ্খ।
এই যে আমাদের মেনু চলে এসছে, এখন সিলেক্ট করা হচ্ছে কে কোনটা খাবে। কিন্তু এনারাও একটু তাড়াহুড়ো করছিলেন, কারণ যেহেতু বেশি রাত হয়ে যাবে তাই জন্য এদেরকেও বন্ধ করতে হবে, সেই তাড়াও আছে এদের। তো অবশেষে আমাদের খাবার চলে এসছে, তো আমরাও এবার খাওয়া দাওয়া করি, আমাদেরও তো বাড়ি ফিরতে হবে তাই না বলুন।
কেমন
খাবারগুলো কিন্তু সত্যি ইয়াম্মি ছিল, কিন্তু সিলেক্টিভ কিছু মেনু ছিল, সবগুলো ছিল না, যেহেতু রাত হয়ে গিয়েছিল তাই জন্য।
বন্ধুরা, আজকে আমরা প্রচুর ঘোরাফেরা করলাম। এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে, তাই তো?
হুম,
সাড়ে নটা বাজতে যায়। তো এইবার আমরা বাড়ি ফিরবো।
এই নাও তোমাদের গিফট, তোমাদের জন্য গিফট।
কি বাবা, কত কিছু!
ভুলেই গেছিলাম দিতে।
এটা আনারই কি দরকার ছিল দাদা?
thank you so much.
আর তোমার দুজনকেই বলছি।
কোনো দরকার ছিল না, সে পুরো ভরে ভরে দিয়েছে, ছিল না।
এটার মধ্যে কি আছে? খুব ভারী এটা।
এইটার মধ্যে একটা সার্ভিং বোল আছে।
ওয়াও।
আচ্ছা, এটা হচ্ছে
আচ্ছা, তো আজকে হচ্ছে আমরা কোথায় যাচ্ছি বলো, আজকে প্ল্যানটা বলো।
আজকের প্ল্যানটা হচ্ছে ইউনিভার্সিটি ঘোরা, আর হচ্ছে
হুম,
এদিক ওদিক একটু ঘুরে ঘুরে
একটু এদিক এদিক ওদিক ঘুরে তারপরে ওরা ব্যাক করবে আর আমরা
আমরা চলে আসবো। এই যে আমাদের ঝিলিক ম্যাডাম, তো ওরা আজকে চলে যাচ্ছে। আজকে সানডে, আজ কত তারিখ গো?
আগে ফোর্থ।
আচ্ছা মে, তাই তো? আজকে ফোর্থ অফ মে। তো ওরা আজকে বাড়ি চলে যাচ্ছে। ও হচ্ছে আর শঙ্কদা যে পেছনে আছে, শঙ্কদা তো মানে ক্যামেরাম্যান, সবসময় সুন্দর সুন্দর ফটো তোলে আর আমাদেরও ফটো তুলে দিয়েছে। তো এখন এসছি হচ্ছে রৌনকের এই ইউনিভার্সিটিটা ঘুরতে। ঘুরতে বলতে বেশিক্ষণ থাকবো না, জাস্ট কিছুক্ষণ দেখতে এসছি, একটু ফটো টটো তুলে তারপর আমরা যাচ্ছি টিলডেন পার্কের উদ্দেশ্যে।
হ্যাঁ, দেখতে এসছি কিছু ফটো টটো।
তো এই যে এখানে এই যে সামনে আছে রৌনক,
ওখানে কি? হ্যাঁ
তো ঘোরাও তোমার ইউনিভার্সিটি ঘোরাও।
হ্যাঁ ঘোরাচ্ছি তো।
বাবা, শঙ্খদা পুরো মুগ্ধ হয়ে দেখছে চারপাশটা আর আর ফটো শুট করছে। এই ঝিলিকের ফটো তুলে দাও সুন্দর করে।
চলো।
চলো।
এখানে কি ছবি তুলবে কেউ?
হ্যাঁ,
হ্যাঁ, কেন?
না ওইখানে ছবি তুলবো না। কেন, ওটার মধ্যে কি?
এটা খুব ফেমাস, এখানে সবাই তোলে। এই যে দেখুন দুই বন্ধু একদম মনে সুখে গল্প করতে করতে হেঁটে যাচ্ছে, আইআইএসসির পুরনো বন্ধু। ওফ, পুরো একদম গল্প করতে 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 হেঁটে যাচ্ছে। এই দেখুন হঠাৎ করে চলতে চলতে এক জায়গায় একদম সারিবদ্ধভাবে এই ডেজি ফ্লাওয়ারগুলো ফুটে আছে, এত অপূর্ব লাগছে, তাই জন্য ভাবলাম যে আপনাদের দেখাই। দেখুন পুরো একদম গিট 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 করছে কাছাকাছি, কি সুন্দর সারিবদ্ধভাবে। এরা এরা আসলে একে অপরের ফ্রেন্ড, বুঝলে তো, এরা ফ্রেন্ড একসঙ্গে হয়েছে এক জায়গায়। আরো দেখুন ওই সাইডে একটু একটু আছে, এইখানে একটু হয়েছে, ওইখানে একটু হয়েছে, ঝিলিকের পায়ের ওইদিকে।
বাট এইটা বেশি ভালো লাগে।
এটা বেশি সুন্দর লাগছে, খুব সুন্দর।
আচ্ছা বেশ, এখানে তো ঘোরাঘুরি হলো, এইবার আমরা যাচ্ছি টিলডেন পার্কের উদ্দেশ্যে, কিন্তু মনে হয় না যেতে পারবো, কারণ ওদেরও দেরি হয়ে যাবে। দেখা যাক কত দূর যেতে পারি।
এখানে যদিও আমরা আগের বছর এসছিলাম, হ্যাঁ না তারও আগের বছর এসছিলাম, প্রথম যখন এসছিলাম তখন আমরা এখানে ভিজিট করেছিলাম। এই যে the Lawrence Hall of Science, এই যে দেখুন the Lawrence Hall of Science, University of California Berkeley. কিন্তু ক্যালিফোর্নিয়া দেখুন এফটা মনে হয় উড়ে চলে গেছে, ক্যালিফোর্নিয়া ক্যালিফোর্নিয়া লেখা আছে, এফটা নেই। তো আর এই যে সেই ফাউন্টেনটা মনে আছে আপনাদের? আমি কিন্তু প্রথম যখন ব্লগটা শুরু করেছিলাম, আমার মনে হয় ফার্স্ট না সেকেন্ড ব্লগ ছিল এখানে আসার ব্লগ, আমার স্টার্টিং একদম যখন প্রথমে স্টার্ট করেছিলাম সেই সময়। কি দারুণ দেখুন ফাউন্টেনটা, অসাধারণ দেখতে। যাই একটু জলে গিয়ে একটু হাত দিই। আজকে না বেশ গরম জানেন বন্ধুরা, বেশ গরম। তো এখানে একটু উঠে কি সুন্দর লাগছে দেখুন।
সোজা।
আজকে একটু ফগি ফগি ওয়েদার বলে না সামনেই কিন্তু
হুম
এইখান থেকে
গোল্ডেন গেট ব্রিজটা আছে, এখান থেকে দেখতে পাচ্ছি না, কিন্তু অন্য সময় কিন্তু দারুণ ভিউ পাওয়া যায়।
হুম হুম
বিখ্যাত এই জায়গাটা, কারণ পার্টিকুলার ওই জায়গাটাতে সানসেট।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, দুর্দান্ত দেখা যাবে। একদিন আসবে সানসেটের সময়।
হুম, আজকে দাদা আর ঝিলিক চলে যাচ্ছে ফাইনালি। তো আমাদের টিলডেন পার্কে যাওয়ার কথা ছিল, কিন্তু ওদের দেরি হয়ে যাবে। কতদিন, কত সময় লাগবে তোমাদের ফিরতে? ড্রাইভিং ডিস্টেন্স
ছ ঘন্টা সাত ঘন্টা।
ছ ঘন্টা।
ছ ঘন্টার মতো ড্রাইভিং ডিস্টেন্স আছে, তো তাড়াতাড়ি বেরোতে হবে, তাই জন্য আমরা এইখান থেকেই মুভ কর হ্যাঁ হ্যাঁ হল অফ সায়েন্স থেকে
লরেন্স, হ্যাঁ, হল অফ সায়েন্স থেকে, এখান থেকে যে ভিউটা অ্যাকচুয়ালি পাওয়া যায় টিলডেন পার্ক থেকে অলমোস্ট সেরকম পাওয়া যায় পাওয়া যায়, তাই জন্য আর যাচ্ছি না।
সেম অলমোস্ট সেম ভিউ পাওয়া যায়, তাই জন্য আমরা যাচ্ছি। তো এক তোমাদের কেমন লাগলো বলো এখানে এসে আমাদের বাড়িতে, মানে আমাদের অ্যাপার্টমেন্টে?
আমাদের খুব ভালো লেগেছে। আর আমাদের হোস্ট আমাদের এত মানে আপ্যায়ন করেছে, মানে খুবই।
খাইয়েছে, এখনো বলছে আইসক্রিম খেয়ে যাও।
না না তো হ্যাঁ অবশ্যই ঘুরবো।
তোমরাও অবশ্যই এলেতে এসো, ঘুরতে প্যাসাডিনা।
আমাদেরও, আমাদের দুজনেরই রৌণক বলো তোমার কেমন লাগলো?
আবার নতুন একটা ব্লগের চ্যাপ্টার, নতুন একটা ব্লগের চ্যাপ্টার হবে এলেতে তখন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম,
আমাদের আমার তো খুবই ভালো লাগলো অ্যাকচুয়ালি।
হ্যাঁ
Mooner diary in LA.
হ্যাঁ,
হ্যাঁ
অ্যাকচুয়ালি কি না মানে আমাদের তো মানে আসে না এত বন্ধু বান্ধব, আইএসসির বন্ধু বান্ধব
হ্যাঁ। আর ইউএসএ তে আসার পর এই প্রথম কেউ নাইট স্টে করেছে, এটা
নাইট স্টে করেছে,
আর আমরাও
অন্যরকমই ফিলিংস। আমি
খুব ভালো লেগেছে।
অনেকদিন পর কারোর কাছে গিয়ে থাকলাম,
হ্যাঁ
হ্যাঁ
মানে এটা অনেক দিন পর,
সেটাই
হুম
প্রায় এক বছর।
তো খুব হলো, ভালো মজা করলাম সবাই মিলে একসাথে।
তো আমাদেরও খুব ভালো লেগেছে।
কিন্তু
তো আজকে তো ঝিলিককে দাদাকে অনেক করে বলছি শঙ্করদা তোমরা থেকে যাও, কিন্তু থাকতে পারবে না, দাদাকে কালকে যেতে হবে ল্যাবে, কিছু করার নেই।
হ্যাঁ,
বন্ধুরা আজকের এই ব্লগটা তাহলে আমরা এখানে শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো tata.
bye bye,
আর তোমরা সাবধানে যাবে।
অবশ্যই।
Okay bye.
thank you.